আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ের 47 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। বাগর্থ। আজকে আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এখান থেকে প্রশ্ন পরীক্ষা আসে এবং এগুলো যে কোনো পরীক্ষা আসে, ভালো করে বুঝে জানতে হবে। তাহলে চলো আমরা এই চমৎকার ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিকভাবে শিখে নেই। শব্দ ও বাক্যের অর্থের আলোচনা হলো বাগর্থ। বাগর্থ কি খেয়াল করো, শব্দ ও বাক্যের অর্থের আলোচনা হলো বাগর্থ। অভিধানে প্রতিটি শব্দের অর্থ থাকে। অভিধান মানে কি? নোটবুক। সেখানে প্রতিটি শব্দের অর্থ থাকে, কিন্তু সেই অর্থের বাইরে নানা অর্থে শব্দ ব্যবহৃত হয়। মানে একই শব্দের অন্যরকম শব্দ থাকতে পারে। বাগর্থ তত্ত্বে এসব দিক বিস্তৃতভাবে আলোচনা করা হয়। দৃষ্টান্ত দিয়ে আরো সহজে বিষয়টি বোঝানো যেতে পারে। যেমন বাবা একটি শব্দ, এর অর্থ হলো আব্বা বা পিতা। খেয়াল করো, বাবা একটি শব্দ, এর অর্থ হলো আব্বা বা পিতা। বাবার সঙ্গে আরো দুটি অর্থ জড়িয়ে আছে, পূর্ণবয়স্ক ও পুরুষ। বাবা একজন পূর্ণবয়স্ক মানুষ, সে পুরুষ, ঠিক আছে। এখন বুঝলে তো কি, আব্বা বলতে পারবা, বাবা বলতে পারবা, পিতা বলতে পারবা, পুরুষ বলতে পারবা, পূর্ণবয়স্ক বলতে পারবা, এগুলো কি একই শব্দ। যদি বলি সাই বাবা, সাধু বাবা, তখন আরো এ বাবা পিতা নয়, অনেক কিছু হয়তো গুরু, না হয় কোনো স্বজন, শ্রদ্ধেয় ব্যক্তি ইত্যাদি। খেয়াল করো, যদি বলা হয় সাই বাবা, সাধু বাবা, তখন আর উনি পিতা হবে না, তখন উনি কি অন্য একজন ব্যক্তি হবে। হতে পারে কি, হতে পারে সে গুরু মানে শিক্ষক, হতে পারে কি সে অন্য একজন স্বজন, হতে পারে কি সে আমাদের সিনিয়র একজন শ্রদ্ধেয় ব্যক্তি, ঠিক আছে। এ থেকে বোঝা যায় শব্দের অর্থের নির্দিষ্ট প্রতিবেশ বা ব্যবহারের ক্ষেত্র আছে। হ্যাঁ, প্রত্যেকটা শব্দ যেরকম আছে, প্রত্যেকটা শব্দের ব্যবহারে আলাদা ক্ষেত্রও আছে, সেই বিষয়টা বলছে। এর বাইরে শব্দের কোনো অর্থ নেই, মানে নির্দিষ্ট করে বইতে দেওয়া আছে এগুলোই, এর বাইরে কোনো অর্থ নেই। এই অধ্যায়ে শব্দের অর্থ সম্পর্কে আলোচনা করা হলো।
শুরুতে আমরা জানবো সমশব্দ। দুটি শব্দ যখন ধ্বনিগত দিক থেকে একই রকম শোনায় কিন্তু অর্থের দিক থেকে ভিন্ন হয়, তখন এসব শব্দকে সমশব্দ বলে। খেয়াল করো, সমশব্দ কাকে বলে? শব্দটা কিন্তু ধ্বনিগত দিক থেকে একই কিন্তু অর্থের দিক থেকে ভিন্ন হয়, তখন এসব শব্দকেই সমশব্দ বলে। এগুলোকে সমোচ্চারিত শব্দ বলে। যেটা সমশব্দ এটাকে আবার সমোচ্চারিত শব্দ বলা হয়। দেখো, যেমন কুল ফল বিশেষ, কুল নদীর পার বা কিনারা। খেয়াল করো, এই যে রস্যুকার, যখন তুমি রস্যুকার দিয়ে কর লাগবা, কুল লাগবা, সেই কুল কি যে কোনো ফলকে বুঝাইব। আর তুমি যখন যে কোনো কুল লাগবা কয় দীর্ঘকার দিয়ে, তখন সেখানে বুঝাবে কি নদীর পার বা কিনারা, তখন আর ফল হবে না। দেখছো, বানানোর কারণে শব্দের অর্থ কিন্তু আলাদা হয়ে গেছে। এই যে কুল ফল বিশেষ আর কুল নদীর পার বা কিনারা বা তীর। ঠিক আছে? কৃতি মানে কাজ, রসিকার দিয়ে কৃতি লেখলে কাজ। আবার যদি তুমি দীর্ঘিকার দিয়ে কৃতি লেখো, দেখো এটা সফল। চিন্তা করছো, এই বানানের কারণে অক্ষরের অর্থ আলাদা। কৃতি মানে কাজ, আবার কৃতি মানে কি সফল ইত্যাদি। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো আমরা এই যে সমার্থক শব্দ জানবো, মানে একই শব্দের অনেকগুলো উচ্চারণ বা শব্দ জানবো। খেয়াল করো, যে সকল শব্দ সমান বা একই অর্থ প্রকাশ করে তাকে সমার্থক শব্দ বলে। কি বলছে? সমার্থক শব্দ কাকে বলে? যে সকল শব্দ সমান বা একই অর্থ প্রকাশ করে তাকে সমার্থক শব্দ বলে। খেয়াল করো, যেমন জননী, মাতা, প্রসূতি, গর্ভধারণী, এই শব্দগুলোর অর্থ একই। এখন আমরা বলি মা, আবার জননী, আবার মাতা, আবার প্রসূতি, তারপরে গর্ভধারণী, এগুলো কিন্তু একই অর্থ। মানে একজনকে আমরা এই শব্দগুলো দ্বারা ডাকতে পারি, একই নামে ডাকতে পারি, সে কথাটা বলছে। অর্থাৎ এমন অনেক শব্দ আছে যেগুলোর বানান ও উচ্চারণ আলাদা কিন্তু অর্থ এক। এখানে বলছে কি, অনেক শব্দ আছে যেগুলোর বানান উচ্চারণ কিন্তু আলাদা, কিন্তু কি অর্থ একটা নির্দেশ করবো, একটা বুঝাইব, সে কথাটা বলছে। এই জাতীয় শব্দগুলোকে বলে সমার্থক শব্দ। ঠিক আছে? এই যে বানান ভিন্ন থাকতে পারে কিন্তু অর্থ এক জায়গায় যে বুঝাইব, সেটাকে বলে কি সমার্থক শব্দ। সমার্থক শব্দকে প্রতিশব্দ বলা হয়। খেয়াল রাখো, এই প্রশ্ন পরীক্ষা আসে যে সমার্থক শব্দ কি বলা হয়, একটা নামে রাখা হয় কি সমার্থক শব্দকে প্রতিশব্দ বলা হয়। নিচে কিছু শব্দ এবং সেগুলো সমার্থক শব্দ উল্লেখ করা হলো। সমার্থক শব্দের আরেক নাম কি? প্রতিশব্দ। খেয়াল রাখবা। এখন দেখো আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু সমার্থক শব্দ বা প্রতিশব্দ এখন এখানে শিখবে, এগুলো পরীক্ষা আসে।
শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিষয়ক সমার্থক শব্দ। দেখো আজকে যে সমার্থক শব্দগুলো আলোচনা করছে, এখানে আলোচনা করবো আমরা সবগুলো কিন্তু আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে। দেখো এক নম্বরে কপাল। দেখো এটা লাগছে কি বাল বা ললাট। এই যে আমরা মানুষ আছি না, আমাদের যে গাল বা কপাল আছে না মাথার সাথে, সেটাকে বলে কপাল, মানে কি বাল বা ললাট। দুই নম্বরে কান। এই যে কান দিয়ে আমরা শুনি, দেখো এই কানের সমার্থক শব্দ অথবা প্রতিশব্দ। এই যে কান মানে কি কর্ণ, শ্রুতিপথ, শ্রবণেন্দ্রিয়, ঠিক আছে? কানকে এই তিনটে শব্দ উচ্চারণ করা যায়। তাহলে তিন নম্বরে গলা। গলার এক নাম কি কণ্ঠ, এক নাম কি গলদেশ, আরেক নাম কি গ্রীবা। এই গলা বলতে আমরা কণ্ঠ বুঝি, গলদেশ বুঝি, গ্রীবা বুঝি, কিন্তু একই অর্থ। এই চারটা কি একই অর্থ, বানান আলাদা, অর্থ একটাই। চার নম্বরে গাল। দেখো গাল মানে কি কপোল বা গণ্ডদেশ। এই যে আমাদের মুখমণ্ডল আছে না, এটাকে বলা হয় গাল, কপোল বা গণ্ডদেশ, ঠিক আছে? পাঁচ নম্বর দেখো চুল। এই যে আমাদের মাথার চুল, পলক, কুন্তল, কেশ, কিন্তু বানান উচ্চারণ আলাদা, কিন্তু একই জিনিস বুঝেছে। চুল ও চুল, পলক ও চুল, কুন্তল ও চুল, কেশ ও চুল। দেখবা তোমাদের বইতে অনেক জায়গায় আছে কেশ শব্দের অর্থ কি চুল, ঠিক আছে? এখানে বলছে এগুলো সমার্থক শব্দ দিয়া। ছয় নম্বরে চোখ, অখি, আখি, নয়ন, নেত্র, লোচন। দেখো আমাদের যে চোখ দিয়ে আমরা দেখি, যে চোখটা, সেই চোখটাকে আমরা এখানে অনেক নামে রাখতে পারি, অর্থ কিন্তু একটাই, বানান আলাদা, উচ্চারণ আলাদা। দেখো চোখ, অখি, আখি, নয়ন, নেত্র, লোচন একটাই, ঠিক আছে? এগুলো ধরে ধরে মুখস্থ করবা, এগুলো পরীক্ষা আসবে। সাত নম্বরে নাক, ঘ্রাণেন্দ্রিয়, নাসা, নাসিকা। এই যে আমরা নাক দিয়ে শ্বাস নিঃশ্বাস নেই, সেই নাককে দেখা কত নামে ডাকা যায়? নাক ডাকা যায়, ঘ্রাণেন্দ্রিয় বলা যায়, নাসা বলা যায়, নাসিকা বলা যায়, ঠিক আছে? মানে আমরা ঘ্রাণ গ্রহণ করি, নাক দিয়ে তো গ্রহণ করি নিঃশ্বাসের সাথে, সেটা বলছে। আট নম্বরে পা, চরণ, পদ, পাদ। দেখো আমাদের পা দিয়ে হাঁটি, সেই পাকে কি কি নামে ডাকে? পা নামে ডাকে, চরণ নামে ডাকে, পদ নামে ডাকে, পাদ নামে ডাকে, ঠিক আছে? কিন্তু উচ্চারণ আলাদা, অর্থ একটা। নয় নম্বরে পেট। পেট মানে কি? উদর, জঠর। দেখো আচ্ছা আমরা খাবার খাই, সেই পেট জমা হয়, সেই পেটের নাম কি? এটাকে পেটও বলা হয়, উদরও বলা হয়, জঠরও বলা হয়। তারপর দেখো কি 10 নম্বরে বুক। যে আমাদের বুকটা আছে না গলার নিচে ফুসফুস থাকে, বুকের আরেক নাম কি উদর, আরেক নাম কি বক্ষ, আরেক নাম কি সিনা। দেখো আমরা সরাসরি বলি বুক, এটাকে বুকও সঠিক, উদরও সঠিক, বক্ষও সঠিক, সিনাও সঠিক, কিন্তু বানান আলাদা, উচ্চারণ আলাদা, অর্থ একটা।
তাহলে দেখো 11 নম্বরে মাথা, উত্তমাঙ্গ, মস্তক, মুন্ড, শির। যে আমাদের মাথা আছে, ব্রেইন আছে, সেই মাথাটাকে কতগুলো নামে রাখা যায় দেখো, মাথা বলা যাবে, উত্তমাঙ্গ বলা যাবে, মস্তক বলা যাবে, মুন্ড বলা যাবে, তারপরে শিরও বলা যাবে। দেখো উচ্চারণ আলাদা, কিন্তু সব জায়গায় অর্থ কি একটা বুঝাইব, ঠিক আছে। তারপর দেখো এই যে 12 নম্বর আছে কি মুখ, আনন, বদন। মুখকে এই তিনটে নামে রাখা হয়, মুখ, আনন, বদন। 13 নম্বরে হাত, হাতের নাম কি? কর, পানি, বাহু, ভুজ, হস্ত। দেখো যে আমরা হাত দিয়ে খাবার খাই, কোনো কাজ করি, নাড়াচাড়া করে যাই করি, এই হাতকে কত নামে ডাকা হয়, উচ্চারণ আলাদা কিন্তু অর্থ একটা। হাত কি? কর, পানি, বাহু, ভুজ, হস্ত, ঠিক আছে। এবার কিন্তু মুখস্থ করা পরীক্ষা আসবে, হাত শব্দের পাশে সমার্থক শব্দ লিখো। দেখো এখানে বলা হচ্ছে পানি, যেই পানি আমরা খাই সেই পানি রাখতে বানাচ্ছে কি দন্তন্য, এখানে লাগছে বানানা কি মূর্ধন্য। তাহলে এই পানি মানে হাত, মূর্ধন্য দিয়ে পানি লাগলে, আর দন্তন্য দিয়ে যখন আমরা পানি লাগবো তখন সেটা হবে কি যেই পানি আমরা খাই, খেয়াল রাখবা। এবার দেখো প্রাকৃতিক বস্তু বিষয়ক সমার্থক শব্দ, প্রাকৃতিক বস্তু বিষয়ক কিছু সমার্থক শব্দ আমরা এখন শিখে নেব, খেয়াল করো। এগুলো প্রকৃতির নিয়ম, দেশের প্রকৃতি নিয়ে আলোচনা করবো এখন আমরা। 1 নম্বরে আকাশ, আকাশ শব্দ সমার্থক শব্দ অম্বর, গগন, নব, ভোম, শূন্য। দেখো এই যে আমরা বলি আকাশ, আকাশ শব্দ সমার্থক শব্দ কি, এগুলো উচ্চারণ আলাদা কিন্তু অর্থ একটাই। আকাশ, অম্বর, গগন, নব, ভোম, শূন্য, এগুলোর উচ্চারণ আলাদা, একটা দ্বারাই কি ওই আকাশে বুঝাবে। 2 নম্বরে গাছ, তরু, দ্রুম, পাদপ, বিটফি, বৃক্ষ। দেখো এনে শুদ্ধ উচ্চারণ একটাই গাছ, কিন্তু গাছকে আমরা তরি বলি বুঝতে হবে না গাছ, দ্রুম বলি তা বুঝতে হবে না গাছ, পাদপ বলি তাহলে বুঝতে হবে না গাছ, বিটপি বলি তা বুঝতে হবে না গাছ, বৃক্ষ বলি তা বুঝতে হবে কি এটা গাছ। মানে এই গাছ শব্দটাকে অনেক টাইমে ডাকা যায় কিন্তু অর্থ একটা। 3 নম্বরে জল। দেখো জল শব্দ সমার্থক শব্দ কি? জল শব্দের সমার্থক শব্দ অথবা জল শব্দের প্রতিশব্দ, একই কথা, সমার্থক শব্দ আর প্রতিশব্দ একই জিনিস, খেয়াল রাখো। নীর, পানীয়, বাড়ি, সলিল। দেখো এই যে সলিল মানে কি জল বুঝাইছে, জল, নীর, পানীয়, বাড়ি, সলিল, এগুলো কিন্তু ওই যে আমাদের বলে পানি, এই পানি, জল, নীর, পানীয়, বাড়ি, সলিল একই শব্দ, ঠিক আছে।
4 নম্বরে পাহাড়। দেখো ওই যে আমরা বলি পাহাড়, উঁচু উঁচু পাহাড় বলি না, এই পাহাড় শব্দের আমরা তো পাহাড় নামে চিনি, এই পাহাড়কে আর কি কি নামে ডাকা যায়? দেখো অচল, অদ্রি, গিরি, পর্বত, ভূধর। পাহাড়কে এই যে অচল, অদ্রি, গিরি, পর্বত, ভূধর, এগুলো সবগুলো কিন্তু কি পাহাড় শব্দের সমার্থক শব্দ। পাহাড় বললেও পাহাড় বুঝাইবে, গিরি বললেও পাহাড় বুঝাইবে, পর্বত বললেও পাহাড় বুঝাইব, অচল বললেও পাহাড় বুঝাইব, অদ্রি বললেও পাহাড় বুঝাইব, ভূধর বললেও পাহাড় বুঝাবে। ঠিক আছে, উচ্চারণ আলাদা, শব্দ আলাদা, কিন্তু অর্থ একটা। এগুলোকে বলে সমার্থক শব্দ অথবা প্রতিশব্দ, খেয়াল রাখবা। 5 নম্বরে মেঘ, অম্বুদ, জলদ, জলধর, বাড়িদ। দেখো আমাদের ওখানে আকাশে মেঘ করছে, মেঘ মেঘ। দেখো একটা শুধু বলি, আমরা জানি মেঘ, এই মেঘকে অম্বুদ, জলদ, জলধর, বারিদ নামেও ডাকা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং এই প্রশ্নগুলো শিখে রাখো, পরীক্ষা আসবে, কাজে আসবে। এবং এগুলো কিন্তু বেসিক জিনিস, এগুলো না শিখলে তোমরা গ্রামারে কিছু শিখতে পারবে না। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।